আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ওষুধটি হলো বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ডেল্টা ফার্মাসিউটিক্যালসের উৎপাদিত ওষুধ ATV ten নিয়ে। নতুন ও গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অল করে সাথেই থাকুন সকল ভিডিও সবার আগে পেতে। ভিডিওটির মাধ্যমে আমরা ওষুধটির কাজ, ব্যবহার, উপকারিতা, দাম এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা বিস্তারিত তথ্য জানতে পারবো। এটিভি হলো একটি স্ট্যাটিন গ্রুপের ঔষধ। স্ট্যাটিন গ্রুপ হলো সেই সকল ওষুধ যা মূলত রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে ব্যবহৃত হয়। এটিভি হৃৎপিণ্ডের রোগ প্রতিরোধেও কার্যকর ভূমিকা রাখে। এটিভি মানবদেহে রক্তনালীর সুস্থতা, কোলেস্টেরলের নিয়ন্ত্রণ, হৃদযন্ত্রের কার্যকারিতা ও স্ট্রোক প্রতিরোধে একটি জীবন রক্ষাকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। অ্যাট্রোভাস্টিনের কাজসমূহ হল রক্তে কোলেস্টেরলের ভারসাম্য রক্ষা করে, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা খারাপ কোলেস্টেরল কমায় এবং হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন বা ভালো কোলেস্টেরলকে বাড়িয়ে রক্ত অতিরিক্ত চর্বি কমিয়ে থাকে। ধমনির দেওয়ালে চর্বি জমা কমিয়ে রক্তনালী বন্ধ হওয়া রোধ করে, ধমনীকে নমনীয় ও পরিষ্কার রাখে এবং রক্তনালীর স্বাভাবিক কার্যকারিতা রক্ষা করে। যাদের উচ্চ কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, ডায়বেটিস বা পরিবারের হৃদরোগের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের সম্ভাবনা হ্রাস করে, হৃদরোগের ঝুঁকি ও স্ট্রোকের ঝুঁকি কমিয়ে থাকে। কোষের অভ্যন্তরীণ ক্ষয় প্রতিরোধ করে, যা দীর্ঘমেয়াদী হার্ট ও রক্তনালীর জন্য উপকারী। ডায়বেটিস রোগীদের হৃদরোগের ঝুঁকি বেশি, এটিভি এই ঝুঁকি কমিয়ে দেয় এবং রোগীদের দীর্ঘমেয়াদী সুরক্ষা দেয়। মাত্রা ও সেবনবিধি: সাধারণত রাতে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিনে একবার খেতে হবে, খালি পেটে অথবা খাবারের সাথে খাওয়া যায়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এটিভির ব্যবহার। গর্ভাবস্থায় এটিভি ব্যবহার করতে পারবেন না যাদের লিভার বা কিডনির সমস্যা রয়েছে, তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। স্তন্যদানকালে যেহেতু মায়ের দুধে অ্যাট্রোভাস্টিন নিঃসরিত হতে পারে, সেহেতু ব্যবহার না করাই ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া। অ্যাট্রোভাস্টিন সেবনে কোনো কোনো ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো পেশির ব্যথা বা দুর্বলতা, মাথা ঘোরা অনুভব হওয়া, বদহজম বা পেটের অস্বস্তি, লিভারের কার্যক্ষমতা কমে যাওয়া ইত্যাদি। দাম ও প্যাক সাইজ। ATV ten ত্রিশ পিসে এক বক্স হয়ে থাকে এবং দশ পিসে এক স্ট্রিপ বা এক পাতা হয়ে থাকে এবং প্রতি পিসের সর্বোচ্চ খুচরা মূল্য পাঁচ টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাতে।